সাবান নাকি শাওয়ার জেল, কোনটি ব্যবহার করা উচিত? স্কিন ও শাওয়ার জেল কেনার সময় অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন, সাবান নাকি শাওয়ার জেল, কোনটি ব্যবহার করা উচিত? এই প্রশ্নের উত্তর দিব। সালামু আলাইকুম, আমি ডক্টর জুমান আবদিন। সাবান এবং শাওয়ার জেল দুটোই আমরা ত্বক পরিষ্কারের জন্য ব্যবহার করে থাকি, কিন্তু তাদের মধ্যে কিছু মিল এবং অমিল আছে। প্রথমে সাবান এবং শাওয়ার জেলের বৈশিষ্ট্য নিয়ে বলি। প্রথমে সাবান নিয়ে বলি। সাবান সাধারণত একটু শক্ত হয়, অর্থাৎ নরম বা তরল না। সাবান অনেক দিন স্থায়ী হয় এবং অনেক দিন ব্যবহার করা যায়। সাধারণ সাবান ত্বক থেকে প্রয়োজনীয় তেল মুছে ফেলতে পারে, যার ফলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা সাবানগুলো সাধারণত খুব ভালো হয়, ত্বকের ক্ষতি হয় না। এখন বলি শাওয়ার জেল নিয়ে। বেশিরভাগ শাওয়ার জেলেই ময়শ্চারাইজিং ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়। স্কিন ও শাওয়ার জেলেও ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি ব্যবহারের পর ত্বকের ময়েশ্চার থাকে। শাওয়ার জেল সাধারণত বিভিন্ন ত্বকের জন্য তৈরি হয়, যেমন তেলতেলে ভাব কমানোর জন্য শাওয়ার জেল ভালো কাজ করে। তরল অবস্থা হওয়ার কারণে এটি ব্যবহার সুবিধাজনক এবং তুলনামূলকভাবে দ্রুত ব্যবহার করা যায়। এখন প্রশ্ন, আপনি কোনটা ব্যবহার করবেন? ত্বক শুষ্ক থাকলে শাওয়ার জেল ব্যবহার করা ভালো হতে পারে, কারণ এটি আপনার ত্বককে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। তৈলাক্ত ত্বক হলে অবশ্যই সাবান ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কম ক্ষারযুক্ত ভালো ব্র্যান্ডের সাবান সিলেক্ট করার চেষ্টা করুন।